একটা স্বার্থে নবীর শাফাআত পাইব। তাহলে ফরজ আমলের পিছনে বন্দার একটা স্বার্থ আছে, ওয়াজিব আমলের পিছনে বন্দার একটা স্বার্থ আছে, সুন্নতে মুআক্কাদা আমলের পিছনে বন্দার একটা স্বার্থ আছে। নফল বন্দেগি না করলেও তো জান্নাত পাওয়া যায়, জাহান্নাম থেকে বাঁচা যায়, নবীর শাফাআত পাওয়া যায়। তাহলে নফল বন্দেগি কেন করে? কয় এটা কোনো স্বার্থে করে না, যে শুধু মালিক রে খুশি করার জন্য করে। এই কারণে যত আমল বন্দায় নিজের স্বার্থে করে স্বার্থ পাইব, কিন্তু আল্লাহর ওলি হতে পারবে না। যে আমলটা স্বার্থ ছাড়া করে এই আমলের দ্বারা বন্দায় আল্লাহর ওলি হওয়ার সুযোগ লাভ করে। এই কারণে ফরজ আমলের দ্বারা আল্লাহর ওলি হওয়া যায় না, নফল বন্দেগীর দ্বারা আল্লাহর ওলি হওয়া যায়। আমি কি বিষয়টা আপনারা বুঝাইতে পারলাম? গেল সুন্নতে মুআক্কাদা আমল করলে কি হয়, না করলে কি হয়, সুন্নতে জায়েদা আমল করলে কি হয়, না করলে কি হয়, এই চার প্রশ্নের জবাব। এবার আমরা নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ সম্পর্কে বোঝার চেষ্টা করব। নবীর সুন্নত কথার এক নম্বর অর্থ ছিল নবীর হাদিস। এর বিপরীতে আছে আর একটা জিনিস কাদিম। এটা আপনার বিষয় বোঝার বিষয় না, এটা হাদিসের ক্লাসের ছাত্রদের বোঝার বিষয়। নবীর সুন্নত কথার দুই নম্বর অর্থ হইল নবীর আমল। এটা দুই প্রকার, একটা সুন্নতে মুআক্কাদা, একটা সুন্নতে জায়েদা। সুন্নতে মুআক্কাদার বিপরীতটার নাম হইল মকরু। এটা আপনাদের বুঝতে হবে, বোঝা দরকার। সুন্নতে মুআক্কাদার বিপরীতের নাম মকরু, আর সুন্নতে জায়েদার বিপরীতটার নাম হইল খেলাফে আউলা। এই সমস্ত কিতাবের ভাষা সকলে বুঝবেন না, যেন আমি বাংলায় কই। সুন্নতে মুআক্কাদার বিপরীত করলে, কোনো আমল যদি এমনভাবে করেন যে এর মধ্যে সুন্নতে মুআক্কাদা পালন করলেন না, তাহলে আমলটা মকরু হবে, মানে আমলের সওয়াব নষ্ট হয়ে যাবে। যেমন উজুর মধ্যে মুখ ধোয়া, হাত ধোয়া, মাথা মাসে করা, ফাউ ধোয়া ছাড়া আর যত আমল আছে সব সুন্নত। উজুর মধ্যে চার কাম ছাড়া যত কাম আছে সব সুন্নত। আপনি যদি কুলি করলেন না, নাকে পানি দিলেন না, মুখ তিনবার ধুইলেন না, মাত্র একবার ধুইলেন, হাত তিনবার না ধুইয়া মাত্র একবার ধুইলেন, মাথা সবটা মশে না কইরা মাত্র চার ভাগের এক ভাগ মশে করলেন, দুই পা তিনবার না ধুইয়া মাত্র একবার ধুইলেন, এর মানে হইল সুন্নতগুলি বাদ দিলেন, শুধু ফরজগুলি করলেন। আপনার উজু হয়ে যাবে কিন্তু সব নষ্ট।
এই যে আমল হয়ে যায় কিন্তু আমলের সওয়াব নষ্ট হইয়া যায়, এটারে কিতাবের ভাষায় কয় মকরু। সুন্নতে মুআক্কাদার বিপরীত করার নাম মকরু, সুন্নতে মুআক্কাদা লঙ্ঘন করার নাম মকরু, সওয়াব নষ্ট। তাহলে সুন্নতে মুআক্কাদার বিপরীতটার নাম হইল মকরু। আরেকটা সহজ উদাহরণ হইল নামাজের মধ্যে পুরুষ পুরুষের নামাজের সময় মাথা টুপি দিয়া ডাইক্কা রাখা সুন্নতে মুআক্কাদা, খোলা মাথায় নামাজ পড়লে নামাজ মকরু। নামাজ মকরু অর্থ নামাজের সওয়াব নষ্ট। ঘুম থেকে কষ্ট করে উঠলাম, শীতের দিনও ঠান্ডা পানি দিয়ে উজু করলাম, মসজিদে গিয়া কষ্ট করে নামাজ পড়লাম, শুধু টুপিটা মাথার দেওয়ার অভাবে সওয়াব নষ্ট। এক কেমন বুদ্ধিমান! এরকম বুদ্ধিমানের অভাব নাই বর্তমান সমাজে। নমাজের সব কাজ করলো, সব ডিউটি পালন করলো, শুধু একটা কাজ করার কারণে সব কাজের সব নষ্ট হয়ে গেল। এগুলি বুদ্ধিমানের কাজ নয়, এগুলি বোকামি ছাড়া আর কিছু না। এই এই কথাটা সমাজে আলোচনা হয় না, এই জন্য সমাজের অনেক মুসল্লিরা জানেই না যে খালি মাথায় নামাজ পড়লে নামাজ মকরু হয়, মানে নামাজের সওয়াব নষ্ট হইয়া যায়। মাথায় টুপি দিয়া মাথা ডাইক্কা, পুরুষের জন্য টুপির দ্বারা মাথা ডাইক্কা নামাজ পড়া সুন্নতে মুআক্কাদা। এই সুন্নত লঙ্ঘন করলে নামাজ আদায় হয়ে যায়, কিন্তু নামাজের সওয়াব নষ্ট হইয়া যায়। এটা দেখো, সুন্নতে মুআক্কাদার খেলাফ করা মকরু, সওয়াব নষ্ট। আর সুন্নতে জায়েদার খেলাফ করলে মকরু হয় না, সওয়াব নষ্ট হয় না, তবে একটা উত্তম জিনিস হাসিল হয় না। সেটা কি? আল্লাহর প্রিয় পাত্র হওয়া একটা বিরাট বড় সৌভাগ্যের ব্যাপার আছে, ওইটা থেকে বঞ্চিত থাকতে হয়। সুন্নতে জায়েদার বিপরীতটার নাম অনুত্তম, খেলাফে আউলা। সুন্নতে মুআক্কাদার বিপরীতটার নাম মকরু, আর সুন্নতে জায়েদার বিপরীতটার নাম খেলাফে আউলা, অনুত্তম। যেমন নামাজের আগে টুপি দিয়া মাথা ডাক্কা লইলেন, মাথা ডাক্কা নামাজ পড়লেন, যে সুন্নতে মুআক্কাদা আমল করলেন, নামাজটা মকরু হইল না, কিন্তু টুপির উপরে ফাগড়ি বানলেন না, ফাগড়ি বান্ধা ছিল সুন্নতে জায়েদা।
সুন্নতে জায়েদাটা আমল না করার কারণে আপনার নমাজও নষ্ট হবে না, সওয়াবও কম হবে না, কিন্তু উত্তম পদ্ধতিতে হইল। টুপি দেওয়ার পরে আবার টুপির উপর যদি পাগড়ি বাঁধেন, ওইটা সুন্নতে জায়েদা, তাহলে উত্তম পদ্ধতিতে আপনি নামাজ পড়া হইল, ওইটার আলাদা পুরস্কার পাবেন, আল্লাহর কাছে প্রিয় পাত্র হবে। গেল সুন্নতে মুআক্কাদার বিপরীতের নাম মকরু, আর সুন্নতে জায়েদার বিপরীতের নাম খেলাফে আউলা, অনুত্তম। এবার নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ, নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ হইল নবীর তরিকা, নবীর শিক্ষা দেওয়া নিয়ম পদ্ধতি। মানুষের জীবনে যত কাজ আছে সবগুলি দুই রকম, হয়তো ধর্মের কাজ আর না হয় সংসারের কাজ। ধর্মের সকল কাজের নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন, সংসারের সকল কাজেরও নিয়ম পদ্ধতি নবী শিক্ষা দিয়েছেন। ধর্মের কাজগুলি যদি নবীর শিক্ষা দেওয়ার তরিকা মতে পদ্ধতিতে পদ্ধতি মতে করা হয়, তবেই শুধু ধর্মের এই কাজটা আল্লাহর কাছে কবুল হওয়ার যোগ্য হয়। ধর্মের কাজ যদি কেউ নবীর তরিকা মতে, নবীর সুন্নত মতে না কইরা মন গড়া যুক্তি দিয়া মন গড়া পদ্ধতি মতে করে, তার এই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় না। এই কারণেই নবীর নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বিপরীতটার নাম মাকরু নয়, এর বিপরীতটার নাম বিদাত। কোন সুন্নতের বিপরীতের নাম বিদাত? তিন নম্বর অর্থের সুন্নত। কোন সুন্নতের বিপরীতের নাম বিদাত? তিন নম্বর সুন্নত কথার তিন নম্বর অর্থ যে নবীর তরিকা, এর বিপরীতটার নাম বিদাত। এই বিষয়টা আর একটু খোলাখালা আলোচনা না হইলে আপনারা পরিষ্কারভাবে বুঝবেন না। যেমন ধরেন পাঁচ বেলার নামাজ পুরুষের জন্য মসজিদে গিয়া জমাতের সাথে পড়া নবীর সুন্নত, এটা নবীর তরিকা। এটার মধ্যে শর্ত আছে, এক নম্বর পুরুষ হতে হবে। পাঁচ বেলার নমাজ মসজিদে গিয়া জমাতে পড়া সুন্নত পুরুষের জন্য, মহিলাদের জন্য নয়। মহিলাদের জন্য নবীর সুন্নত হইল ঘরের কোনায় একা পড়বে। বলেন তো পাঁচ বেলার নমাজের পদ্ধতিগতভাবে নবীর সুন্নতে ব্যবধান আছে? পুরুষের জন্য জমাত সুন্নত, মহিলাদের জন্য একা পড়া সুন্নত। পুরুষের জন্য মসজিদে গিয়া পড়া সুন্নত, মহিলাদের জন্য ঘরের কোনায় পড়া সুন্নত।
এই মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রু মাসাজিদিন নিসায়ে কারু বুয়ুতিহিন্না, নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। নারীদের শ্রেষ্ঠ মসজিদ তাদের ঘরের কোণা। এক হাদিসে উল্লেখ আছে, একজন মহিলা মদিনা শরীফের মসজিদে রসুলের ইমামতিতে যে জমাত হয় পাঁচ বেলার নামাজের, এই জমাত শরিক হওয়ার অনুমতি চাইছিলেন। রসুল মহিলারে এই অনুমতি না দিয়া বলে দিলেন, পুরুষরা মদিনা শরীফের জমাতে আমার ইমামতিতে জমাত চলে সময় এই জমাতে শরিক হইলে যে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পায়, তুমি ঘরের কোনায় একা ফিরে সেই পরিমাণ সওয়াব পাবে। এই এই হাদিসের দ্বারা পরিষ্কার হয়ে গেল, পুরুষ মসজিদে গিয়া জমাতে নামাজ পড়লে যেই সওয়াব, মহিলারা ঘরের কোনায় একা নামাজ পড়লে সেই সওয়াব। কারণ পুরুষ পুরুষে নামাজ পড়ছে নবীর তরিক, তাদের জন্য নবীর তরিকা মতে, মহিলায় নামাজ পড়ছে তাদের জন্য নবীর তরিকা মতে, এই জন্য সবে আর কোনো বেশ কম নেই। আমরা পুরুষরা মসজিদে গিয়ে জমাতের নামাজ পড়লাম, নবীর তরিকা মতে পড়লাম, এটা নবীর সুন্নত কথার তিন নম্বর অর্থ। আমাদের যেই সব, মহিলারা ঘরের কোনায় একা নামাজ পড়লো, এটা তাদের জন্য নবীর তরিকা। কাজে আমরা নবীর তরিকা মতো নামাজ পড়লে যেই সব, মহিলারা নবীর তরিকা মতো নামাজ পড়লে সেই সব। কোন পুরুষ যদি শরীয়ত সম্মত কোনো কারণ ছাড়া জমাতে নামাজ না ফিরে একা একা নামাজ ফিরালয়, তার সব নষ্ট হইয়া যায়। তেমনিভাবে কোনো মহিলা যদি নমাজের জমাতে গিয়া শরিক হয়, তারও নমাজের সওয়াব নষ্ট। পুরুষ জমাত ছাড়া পড়লে সওয়াব নষ্ট, আর মহিলায় জমাত শরিক হইলে সব নষ্ট। কারণ পুরুষের জন্য জমাতে পড়া সুন্নত, মহিলাদের শরীফ পড়া হয়। আলাম তারা সূরা ফিরা যদি নমাজ আরেকবার দুরূদ শরীফ পড়া হয়, রুকুতে গিয়া যদি আরেকবার দুরূদ শরীফ পড়া হয়, সেজদাতে গিয়া যদি আরেকবার দুরূদ শরীফ পড়া হয়, এটা সুন্নত হবে না বেদাত? এটা সুন্নতের কত নম্বর অর্থের বিপরীত? সুন্নতের তিন নম্বর অর্থের বিপরীত। নবীর তরিকা মতো নমাজের ভিতরে দুরূদ পড়তে হবে শেষে, তুমি পড়ছো শুরুতে, এটা তোমার নবীর তরিকার দুরুদ নয়, এটা তোমার মন গড়া দুরুদ, এই দুরুদ বিদাত।
সবের কাজ একটা হইলেই সারে না নবীর তরিকা মতে করতে হবে? নবীর তরিকা মতে করলে নবীর সুন্নত হবে তিন নম্বর অর্থে। আর যে কোনো সবের কাজ নবীর তরিকা বাদ দিয়া মন গড়া মতে করলেই হবে বেদাত। এই ব্যাপারে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, সাবধান আমার উম্মত মুসলমানেরা, সওয়াবের কাজ মন গড়া তরিকা মতে করবা না। সওয়াবের কাজ নবীর তরিকা মতে করলে এটা নবীর সুন্নত তিন নম্বর অর্থে। সওয়াবের কাজ মন গড়া মতে করলেই রাসূল বলেন এটার নাম ওই বেদাত। মন গড়া মতে গৃহস্থী করার নাম বেদাত নয়, কারণ এটা সওয়াবের কাজ না, এটা সংসারের কাজ। মন গড়া মতো যন্ত্র আবিষ্কার করার নাম বিদাত নয়, কারণ এটা সওয়াবের কাজ না, এটা সংসারের কাজ। মন গড়া মতো যানবাহন আবিষ্কার করার নাম বিদাত নয়। আমার ছোটবেলায় দেখছি মানুষে খেত ধান লাগাইতো এলোমেলু, ধান যে লাগাইতো ধানের গুছা এলোমেলো দিত, আউলা জাউলা। আজকাল এলোমেলো লাগাইতে আর দেখি না, সবাই দেখা যায় দূর দূরে লাইন কইরা সুদা কইরা ধান লাগায়। এলোমেলো লাগাইলে ইটার দিতে গাছ বাঁচতে সুবিধা না লাইন কইরা লাগাইলে সুবিধা? লাইন কইরা লাগাইছে কি আল্লাহ এবং আল্লাহ রসুলের হুকুম মতো না মন গড়া? মন গড়া। বিদাত হইল না কেন? এটা সোয়াবের কাজ মনে কইরা লাইন ধরাইছে না, এটা সংসারের সুবিধা মনে কইরা লাইন ধরাইছে। এইসব কথা আপনারা জানা না থাকার কারণে হক্কানি আলেমগঞ্জ যখন কোনো বিদাতকে বিদাত বলেন তখন এইটাই সাফাবাজি করে, কয় তাহলে ক্ষেতের মধ্যে দানত্ব লাগে আমরা মন গড়া, এটা কি বিদাত করবেন? আরে বেটা গাদার গাদা, ক্ষেত দান লাগাই দিয়ে কেউ আবাদত করে, যেটা আবাদত না এটা মন গড়া করলে বিদাত হয় না, যেটা আবাদত ওইটা মন গড়া করলে বিদাত হয়। তাহলে সংসারের কাজ বিদাত হয় না এবাদত বিদাত হয়? কোন সময়? হ্যাঁ, এবাদত বিদাত হয়, সংসারের কাজ মন গড়া করলে বিদাত হয় না। এবাদত মন গড়া মতে করলে বিদাত, আর নবীর তরিকা মতে করলে সুন্নত। এই অর্থে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে যুগে আমার উম্মত আমার তরিকা ছেড়ে দিয়া মন গড়া তরিকায় ইবাদত করা শুরু করবে, সেই যুগে যারাই আমার তরিকা মতে ইবাদত করবে একশত শহীদের সওয়াব পাবে।
চারিদিকে যে আজান শুরু হয়েছে, এখন আমরা কইলেও তো উজা ঠিক মতো শোনা যাইত না। কাজে আর আজানও ডিস্টার্ব করে লাভ নাই, আজানের দ্বারা আমরা ওয়াজেও ডিস্টার্ব করে লাভ নাই। এই হইল নবীর সুন্নত। এর তিন নম্বর অর্থ নবীর তরিকা। পাঁচ বেলার নামাজের জমাতের জন্য আজান দেওয়া, একামত দেওয়া নবীর তরিকা, এই জন্য সুন্নত। জুম্মার নামাজের জমাতের জন্য আজান দেওয়া নবীর তরিকায় আছে, একামত দেওয়া নবীর তরিকায় আছে, এই জন্য সুন্নত। ঈদের নামাজও আজান দেওয়া, একামত দেওয়া নবীর তরিকায় নাই, মন গড়া যুক্তি দিয়া কেউ দিলেই বিদাত। বলেন, ঈদের নামাজে আজান দিলে সুন্নত হবে না বিদাত? কেন? নবীর তরিকায় নাই। ঈদের নামাজও একামত দিলে সুন্নত হবে না বিদাত? কেন? নবীর তরিকায় নাই। জানাজার নামাজও রুকু সেজদা করলে সুন্নত হবে না বিদাত? কেন? নবীর তরিকায় নাই। কাজেই নবীর তরিকা মতে এবাদত করলে এটা হইল আল্লাহর কাছে কবুল হওয়ার যোগ্য। আর এবাদত যদি নবীর তরিকা মতে না করে মন গড়া মতে করে, রাসূল বলেন এটা মরদুদ, এটা গ্রহণযোগ্য নয়, এটা প্রত্যাখ্যাত। তার যে এবাদত করে তার মুখ বরাবর ফিরাইয়া দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে, তোর এটা আমার দরকার নাই, তোরটা তুই লিয়া যা। এখন বুঝে থাকতে বলেন, যদি কেউ ঈদের নামাজ আজান দেয়, একামত দেয়, আল্লাহর কাছে গ্রহণযোগ্য না আরো গুনাহ হবে? কেউ যদি জানাজার নামাজ আল্লাহর রুকু সেজদা করে, এটা কি গ্রহণযোগ্য না আরো গুনাহ হবে? এমন গুনার নাম ওই বিদাত, এমন গুনার নাম ওই বেদাত। এই বেদাতিরা কিয়ামতের দিন রাসূলের কাছে কি পাবে, এই মর্মে একটা হাদিস শুনাইয়া কথা শেষ করি। এক হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী ফারাতুকুম আলাল হাউদি মাম মাররা আলাইয়া শারিবা ওয়া মান শারিবা লাম ইয়াজমা আবাদা লা ইয়ারিদান্না আলাইয়া আকওয়ামুন আরিফুহুম ওয়া ইয়ারিফুনানি সুম্মা ইউহালু বাইনি ওয়া বাইনাহুম ফাআকুলু ইন্নাহুম মিন্নি ফায়ুকালু ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক ফাআকুলু সুহকান সুহকাল লিমান গায়্যারা বাদি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূল বলেন, হাসরের মাঠে মানুষ দাঁড়াবে মারাত্মক রকমের পিপাসা নিয়ে, কিন্তু আমার উম্মত যেন হাসরের মাঠে পিপাসু অবস্থায় দাঁড়িয়ে থাকতে না হয়, সেজন্য আল্লাহ আমাকে একটা কুয়া দান করেছেন। এই কুয়ার পানি আমার উম্মতকে হাসরের মাঠে পান করাবো, এরা যেন পিপাসু অবস্থায় হাসরের মাঠে দাঁড়িয়ে থাকতে না হয়। এই কুয়ারে হাউজে কাউসার বলা হয়েছে হাদিসে।
রসুল বলেন, এই কুয়ার পানির রং দুধের চেয়ে বেশি সাদা, এই কুয়ার পানির স্বাদ মধুর চেয়ে বেশি মিষ্ট, এই কুয়ার পানি হাসরের মাঠের পিপাসা নিবারণ উপযোগী ঠান্ডা, এই কুয়ার পানির গন্ধ মেশকে আম্বরের মতো সুগন্ধ। এই কুয়ার পানির গুণ হইল, যে ব্যক্তি এক বিন্দু পানি পান করতে পারবে অনন্তকাল পর্যন্ত আর কোনোদিন তার পানির পিপাসা হবে না। আমার উম্মতকে এই কুয়ার পানি পান করাবার জন্য আল্লাহ আসমানে যে পরিমাণ তারকা আছে এই পরিমাণ পিয়ালা মোতায়েন করে রাখছে। হাউজে কাউসারে নবীর উম্মতরে হাউজে কাউসারের পানি পান করাবার জন্য আল্লাহ পিয়ালা কটা দিছেন? আসমানের তারকার সমান। এমত অবস্থায় আমার কোনো উম্মত যদি আমার আগে হাউজে কাউসারের পাশে যায় তাহলে তো আমার হইতো না, নিরাশ হইব। তাই রসুল বলেন, ইন্নি ফারাতুকুম আলাল হাউদ, আমার আগে কোনো উম্মতে গিয়া যেন নিরাশ না হয়, এই জন্য আমার আগে কেউ যেতে পারবে না, তোমাদের সকলের আগে আমি যাব হাউজে কাউসারের। এরপরে দলে দলে হাসরের মাঠে আমার উম্মত হাউজে কাউসারের পাশে যাইতে থাকবে, আর আসমানের তারার সমান অগণিত পিয়ালার দ্বারা আমি আমার উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাতে থাকব। কিন্তু সেই দিন আমার উম্মতের বহু দল এমনও যাবে হাউজে কাউসারের কাছে আমার পাশে, যাদেরকে আমি হাউজে কাউসারের পানি পান করাবার আগেই আল্লাহর পক্ষ থেকে তাদের মধ্যে আর আমার মধ্যে আড়াল সৃষ্টি করে দেওয়া হবে, যে কারণে আমি আর এদেরকে হাউজে কাউসারের পানি পান করাতে পারবো না। তখন আমি আল্লাহকে জিজ্ঞাসা করবো, আল্লাহ হাউজে কাউসার আমারে দিলেন আমার উম্মতকে পান করাবার জন্য, এরাও তো আমার উম্মতের বিভিন্ন দল, এদেরকে পান করাইতে দিলেন না কেন, বাধার সৃষ্টি করলেন কেন? আল্লাহ তখন আমাকে বলবেন, রাসূল, এরা হইল ওই মন গড়া পদ্ধতিতে ধর্মের কাজ করনেওয়ালা। মন গড়া পদ্ধতিতে ধর্মের কাজ করার নাম সুন্নত না বিদাত? এরা বেদাতি। হাউজে কাউসার আপনারে দিছি বেদাতিরে পান করাবার জন্য নয়, হাউজে কাউসার আপনাকে দিছি আপনার সুন্নতি উম্মতকে পান করাবার জন্য। এই জন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতি শাহীদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে যুগে বেদাতের বন্যা প্রবাহিত হবে সমাজে, সেই যুগে যারা সকল প্রকার বেদাত থেকে আত্মরক্ষা করে নবীর সুন্নত তরিকা মতো আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাকে একশত শহীদের সন্ধান করবে। আল্লাহ আপনাদের আমাদের সবাইকে নবীর সুন্নত পালনের মাধ্যমে নবী মানার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আশেপাশে যখন আযান পড়ছে আপনারাও।